মানে মন পছন্দ জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিনও লাগে, ইসলামও লাগে। আবার যে পর্যন্ত তার মনে চায় না ওই পর্যন্ত আবার ইসলামকে বাদও দেওয়া লাগে। এরকম মুসলমান আছে কিনা ভাই? আল্লাহর ওয়াস্তে আছে বলাটা বাদ দেন, বলেন আমরা আছে। আবার কি আছে বললে তো মজা লাগে শুনতে। আছে কারা? চলেন একটু চিনি দেখি, দুই একজন আছে। চাচা কি ব্যাপার এখনো দাঁড়িয়ে রাখেননি কেন মুখে? বলছে তোমার চাচি আম্মা পছন্দ করে না, চাচি আম্মা লাইক করে না, ওই জন্য ওনার বয়স হয়ে গেছে ষাট বছর, এখনো মুখে দাঁড়িয়ে রাখতে পারে নাই। আছে কিনা? আপনার চাচি পছন্দ করেন, আপনি কি বুঝাইছেন তারা বুঝছেন? আল্লাহ বলছেন আমার নবীর একটা সার্টিফিকেট জেনে রাখো, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীকে আমি সমুন্নত চরিত্রের পৃথিবীর সবচেয়ে স্মার্ট মানুষ হিসাবে প্রেরণ করেছি। আর আপনি বলতেছেন নবীর দাড়ি আপনাকে আনস্মার্ট আনস্মার্ট লাগে, উমুকে পছন্দ করে না, তার মানে বুঝাইছেন আল্লাহ নবী পর্যন্ত আপনার ধাক্কা। আপনি যদি এটা বুঝে বলেন আপনার ঈমান চলে যেতে পারে, ঠিক কি না? তার মানে আপনি ইসলাম পালন করেন কিন্তু আপনি দাঁড়িয়ে রাখতে, আয় যুবক দাঁড়িয়ে রাখো না কেন? বলছে হুজুর বিয়ের কথা চলতেছে, যে মেয়ের সাথে কথা হচ্ছে ওই মেয়ে আবার দাড়ি লাইক করে না। আছে না? আমি আপনার ফতুয়া দিয়ে গেলাম, এলাকার মুফতিদের কাছে যাই ফতুয়া নিয়ে নেবেন ভালো করে। আমার কথা আপনার পছন্দ না হলে, যেই মহিলা বিয়ের আগে তার স্বামীর দাড়ি পছন্দ করে না এইটা বলবে, এইটা একটা ফিস্ক। আর এই ফাসেক মহিলাকে বিয়ের আগে বিয়ে যদি না হয় তাহলে এই মহিলাকে বিয়ে করা জায়েজ নাই। আপনি আল্লাহ মানেন, আবার আপনি নিজেকে নিজের ইচ্ছা মতো জীবন চলান, কোনো কারণ নাই, কোনো কারণ নাই। একমাত্র কারণ হচ্ছে আপনার অন্তরকে আপনি ইলা বানাইছেন, এই জন্য আপনি আল্লাহর এই বিধানের কাছে আপনার নিজেকে সমর্পণ করতে পারেন না। এছাড়া আপনার জীবনে আর দ্বিতীয় কোনো কারণ নাই, ঠিক কি না? আপনি হিসাব মিলায়েন। ওই যে ঢাকায় নাকি একটা ঘটনা, এক স্যার বলছিল এক ছেলেকে, তোকে দেখতে তো ছাগল ছাগল লাগে, মানে ফুকুদারি, বুঝছেন না, ছাগলের মতো দাড়ি, এই জন্য বলছে ছাগল ছাগল লাগে। ওই ছেলে বলছে you are absolutely right sir. চিন্তা করছে কি, আমি ওরে টিটকারি করলাম, আর উল্টা বলতেছে আপনি যা বলছেন তা ঠিক স্যার, আজব ব্যাপার তো। সাথে সাথে বলছে কি রে, আমি বললাম কি আর তুই বুঝলি কি? বলছে যা বলছেন তাই তো বুঝছি, আমি যেরকম দেখতে সেরকমই তো বলছেন, এই জন্যই তো বলছি you are absolutely right sir. বলছে হেভি স্মার্ট ছেলে তো, আমি যার ছাগল দাড়ি দেখে ছাগল ছাগল বললাম, আর এই বেটা এটা মাইনে নিল। বলে স্যার তবে আপনি যদি আমাকে একটু সাহস দেন তাহলে আমি একটু কথা বলতে চাই। বলে কি কথা বলো? বলছে স্যার আমার ছাগল ছাগল দেখতে জন্য আপনি বলছেন ছাগল ছাগল লাগে, তবে আপনাকে দেখলে আমার কুত্তা কুত্তা লাগে।
কুত্তার মুখে দাঁড়িয়ে আছে তো ভাই, তাহলে বুঝে নেন আপনি, কোনো অজুহাত নাই, কেবলমাত্র ওয়াত্তাবা হাওয়া, মন পছন্দ জিন্দেগি, আমার দিল যেমন চায় আমি আমার জীবন সেরকম চালাই। এরকম মুসলমান কেবল ছেলে নয়, হাজার হাজার মহিলাকেও আপনি এরকম খুঁজে পাবেন ভাই, ঠিক কি না? বিয়ে বাড়িতে গেছে, আপা আরে আমাদের এলাকায় এত সুন্দর মহিলা কোত্থেকে আসলো, আপা আপনার চিনলাম না, মনে হচ্ছে আসমান থেকে নেমে আসে। মহিলা বলতেছে, দেখ আমি তোর পাশের বাড়ির তসলিমা আপা। বলতেছে আপনার কিভাবে চিনবো, এইরকম তো আপনার কোনোদিন দেখিনি। বলছে বিয়ের অনুষ্ঠান দুই হাজার টাকা দিয়ে মেকআপ করে আসছি আমি, বিয়ের একটা দিনেও যদি বোরকা পরে আসি তাহলে আবার কোন দিন আনন্দ ফুর্তি করবে মানুষের জীবনেতে? একদিনই, ঈদের দিন মহিলা বোরকা পরে না, বিয়েতে বোরকা পরে না, মরা বাড়িতে গেলে পরে, বাজারে গেলে করে, বাহিরে গেলে পরে, কিন্তু আবার মাঝে মাঝে সারে। এরকম মহিলা আছে কিনা ভাই? ভালো করে বোঝেন, ওয়াত্তাবা হাওয়া ও বোন, এই পর্দা আপনার ইচ্ছাই হচ্ছে, আল্লাহর ইচ্ছাই হচ্ছে না। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম কানুন না মেনে আপনি আপনার মতো করে চলেন। আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়া, তুমি তোমার মন পছন্দ জিন্দেগি চালাও, এটা আল্লাহ পছন্দ জিন্দেগি হয় না, ঠিক কি না? নিয়ামতপুর অঞ্চলে বিয়ে শাদী হয়, কথা বললেন না, পিছনে যারা আছে হয় ভাই হয়, এদিকে তো দেখতেই পাই না, অন্ধকার এই কোনায়। আছেন আপনারা ভাই? আছেন? বিয়ে শাদী হয়। দেখেন তো ইসলামের বিয়ে কেমন, আপনাদের এলাকার সাথে মিল আছে কিনা? আল্লাহ বলতেছেন বিয়ের মধ্যে তিনটা বিধান। এক নম্বর হচ্ছে ইজাব আর কবুল, এইটা হচ্ছে ফরজ। দুই নম্বর ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, আপনার জন্য মেয়েদেরকে দেনমোহর দিয়ে দিতে হবে। তিন নম্বর আপনার বিধান হচ্ছে আউলিম ওয়ালাউ বিশাতিন, ছেলের বাড়িতে নিয়ে আসার পরে একটা ছাগলের বাচ্চা দিয়ে হলেও অলিমার অনুষ্ঠান করা লাগবে। যত আনন্দ, যত বিনোদন, যত ফুর্তি, যত আয়োজন ইসলামের এই তিনটার মধ্যেই শেষ। কিন্তু আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আমাদের এলাকায় বিয়ে শাদী কি এই তিনটার মধ্যেই শেষ না আরো কিছু আছে? কি আছে? তিন দিন আগে হলুদ সন্ধ্যা, দুই দিন আগে মেহেদি সন্ধ্যা, একদিন আগের থেকে ড্যান্স সন্ধ্যা, দশ দিন আগের থেকে এলাকার সবচেয়ে ভালো ভালো ডেক বক্স নিয়ে যায়া বাড়ির ছাদের মধ্যে লাগাইয়া দিয়া কথা বলে আছে নে? ওই বাড়ির থেকে একজন হাজী সাহেব আসছে আসরের নামাজ পড়ার জন্য। লোকজন বলছে, হাজী সাহেব কি শুরু করছেন আপনারা, আপনার এলাকায় তো অস্থির করে ফেলছেন, আপনার জন্য তো এলাকায় কোনো রকম মানুষ থাকতে পারতেছে না, বিয়ে শাদিতে আপনি বাদ্য বাজনা দিয়ে কি অস্থির করতে? বলছে থাম থাম, তোরও বেটি আছে।
কথা ঠিক না? আমি এগুলা করতেই চাই নাই। নাতি নাতকুররা একটু করতেছে, এলাকার ছেলেরা একটু করে, এখনকার সমাজ এরকম হয়েছে, একটু করা লাগে, চল আসরের নামাজ পড়ে আসি। আছে কিনা? হাজী সাহেব আসরের নামাজও পড়ে, আবার নাতি নাতকুর কেউ ইলা বানাইছে, সমাজ কেউ ইলা বানাইছে, এলাকার আচরণ কেউ ইলা বানাইছে। উনি আল্লাহ মানে, আবার গান বাজনাও মানে, এরকম মুসলমান নিয়ামতপুরে নাই। আছে? আমার আল্লাহ বলছে নোয়াত্তাবা হাওয়া, নবী আপনি জানায় রাখেন তাদের চার নম্বর অপরাধ খেয়াল খুশি মতো জিন্দেগি, যতটুকু তার ইসলাম লাগে ততটুকু পালন করে, আবার যতটুকু তার মন চায় ততটুকু পালন করে। জুম্মার নামাজে হাজির হয়, ওয়াক্তের নামাজে খুঁজে পাওয়া যায় না। এরকম মুসল্লি আছে ভাই? আহা, আমাদের ঢাকাতে তো ফেরেশতাদেরকে বিশাল আরাম দিছে যুবকেরা। ডানের ফেরেশতা সাত দিন কোনো কাজ নাই, শুক্রবার দিন সোয়া একটার সময় একটু আর মরাদে ওঠে, কোনো কাজ নাই সাত দিন উনি শুয়ে গেছে। ডানের ফেরেশতা, বামের ফেরেশতা লেখতে লেখতে হয়রান। এলাকাতেও আছে ভাই, খালি শুক্রবারে ফেরেশতা জাগায় আছে আছে। হ্যাঁ, পিছনে একবার পেছনে, একবার পেছনে। হ্যাঁ, কোন দিকে মোবাইল চাপতেছ কেন? কথা বলতেছি, ভালো করে খেয়াল করেন। আবার আলোচনা গুছায় আনি। আল্লাহ বলতেছেন, নবী আপনি তেলাওয়াত করেন কিয়ামত পর্যন্ত। ইবনে কাসির রহমতুল্লাহ আলাই বলতেছেন, মুফাসসিররা নানান ধরনের ব্যাখ্যা করেছেন। আব্দুল্লাহ ইবনে আমর বলেছেন, আল্লাহ এখানে উমাইয়া ইবনে আবু সালতের কথাও বলতে পারেন, কিন্তু ইমাম ইবনে কাসির সমন্বয় করেছেন কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আল্লাহ বলছেন আমার নবীর পরে আর কোনো নবী আসবে না। এই চার রোগ যাদের মধ্যে পাওয়া যাবে তাদের ব্যাপারে নবী আপনি জানায় রাখেন। এক নম্বর, জেনে বুঝে আল্লাহর আয়াত অস্বীকার করা। দুই নম্বর, শয়তানের অনুগামী হয়ে যাওয়া। তিন নম্বর, নিরেট দুনিয়াদার হয়ে যাওয়া। চার নম্বরে মন পছন্দ জিন্দেগি গঠন করা। আল্লাহ মানে নিজের দিল মানে খেয়াল খুশির জিন্দেগি চালায়। আল্লাহ বলছেন, নবী এবার সামনে বাড়েন। ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। আল্লাহ বলছেন, নবী বলে দেন, যাদের জীবনে এই চারটা রোগ পাওয়া যাবে, আমি আল্লাহর কাছে তাদের একটা উদাহরণ আছে।
কামাসালিল কালব। আল্লাহ বলছেন এই মানুষগুলো আল্লাহর কাছে কুত্তার মতো। কার মতো? সবাইকে উচ্চারণ করে বলতে হবে ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বলছেন এই মানুষগুলোর উদাহরণ আল্লাহর কাছে কুকুরের মতো। জোরে কর বলেন, কার মতো? হয় নাই, একসাথে বলতে হবে কুত্তার মতো। হয় নাই, আরেকবার বলেন কুত্তার মতো। একটা মুখ বন্ধ থাকবে না, বলেন কুকুরের মতো। এরা যায় কালকে বলবে কোন হুজুর আইছিল চারবার কুত্তা বলাইছে মাঠে। বিনা কারণে বলাই নাই, বিনা কারণে এত জোরে বলাই নাই। আমি পড়ালেখা করে আপনাদের কাছে এই কথা বলতেছি, এমনি এমনি বলতেছি না আপনাদের কাছে। আন্দাগন্দা আমার অত এলেম নাই, আমি জেনে বুঝে কি বলবো এটা প্ল্যান করে আসছি আপনাদের কাছে। আমি এমনি এমনি কুকুর এত জোরে বলাই নাই। আপনারা ভাবতেছেন নিশ্চয় এই সাতটা অপরাধ যাদের মধ্যে তারা কুকুরের মতো, তার মানে কুকুর খুব নিকৃষ্ট প্রাণী, কুকুর খুব খারাপ প্রাণী, আল্লাহ রাব্বুল আলামিন ইতর সৃষ্টি, খুবই বাজে সৃষ্টি, এই জন্য বোধহয় আল্লাহ বলছেন না না না, আমি আমার ক্ষুদ্র সেন্সে বলি, অনেক সময় দুনিয়াতে অনেক কুকুর আছে যেইগুলা মানুষের থেকে বেশি কৃতজ্ঞ, মানুষের থেকে বেশি বিশ্বস্ত, ঠিক না? আপনি ঠিক বলছেন আন্দাজে, আর আমার কাছে প্রমাণ আছে। আমি একদিন বিকালবেলা বাসার থেকে নিচে নেমে চা খেতে বসছি। চা খাওয়ার সময় আমার একটা বদ অভ্যাস আছে, চায়ের মধ্যে কিছু চুবায় খাওয়া লাগে। আপনারা খান ভাই বিস্কুট টিস্কুট চুবান আপনারা? আর কারা কারা একটু চুবায় খান একটু দেখান না ভাই। ও মাশাআল্লাহ সবাই খায় না। উপর দিকে তাকাইছি, তাকাই দেখি কি বিস্কুট, তাকাই দেখি একটা এনার্জি, পাঁচ টাকা দাম, কয় পিস থাকে আন্দাজি বলেন না, তিন পিস, কমায় দিছে ভিতরের মাল। এত বড় বড় এক একটা করে চিপসের প্যাকেট খালি ছনছন করে, ভিতরে কিচ্ছু নাই, ঠিক কিনা? ওর ভিতরের মাল কমায় দিছে, দাম একই আছে। বিস্কুট তিন পিস, বিস্কুট একটা নামাইছে, নামায়া চায়ের মধ্যে চুবায়া, যেই না চুবাইছে হঠাৎ করে কোত্থেকে একটা লোক উদয় হয়েছে, এসে আমার সঙ্গে, আরে সাইফুল্লাহ ভাই আপনি এই এলাকায় থাকেন, পাঁচ বছর আপনার ওয়াজ শুনি, ভাই রে ভাই আপনার দেখেই দেখেন আমার গায়ের পশম দাঁড়ায় গেছে। আমি বললাম ভাই এত কথা বললেন এখনো তো সালাম দেন নাই। বলছে ও ভুলে গেছি, আসসালামু আলাইকুম। সালাম দিয়েছে, দিয়ে বললাম ঠিক আছে ভাই, মহব্বত করেন জন্য এরকম হচ্ছে, বসেন একসাথে অন্তত চা খান, অনেক আপন মানুষ ভালোবাসার মানুষ দেখা হলে এরকম হয়, হয় কি না ভাই? ওই লোককে চা খেতে বসাইছি, বসাই এই যে ওই লোক আমারে সালাম কালাম এক্সাইটিং মুড এইগুলা করছে, দশ সেকেন্ড ওই চার মধ্যে ডুবানো ছিল বিস্কুট, যেই না বিস্কুট তুলে মুখে দিব দেখি মুখে দেওয়ার আগে বিস্কুট অ্যাক্সিডেন্ট করছে।
বিস্কুট যেই না অ্যাক্সিডেন্ট করে নিচে পড়ছে, সাথে সাথে কি ডান পাশে ওই জায়গায় একটা কুকুর বসা ছিল, কুকুরটা মাথা নিচু করে লেজ ডাউন দিয়ে এরকম করতে করতে আসে দৌড়ায় আমার পায়ের কাছে যে বিস্কুট পড়ছে ওই জায়গায় এসে মুখ নামায় দিয়ে আমি পা সরাতে দেরি না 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 তিন টানে দেখি খাওয়া শেষ। ওই দিনের মতো আমার বিস্কুট খাওয়া শেষ, চা খাওয়া শেষ, নামাজে চলে গেছি। পরের দিন আবার ওই জায়গায় আসছি। কথা কিন্তু আমার শেষের দিকে ভালো করে খেয়াল করেন। পরের দিন এসে বসছি, বসার পরে যেই না আমি ওই জায়গায় চায়ের অর্ডার দিছি, সাথে সাথে দেখি কোত্থেকে একটা কুকুর আসছে মাথা নিচু করে, সাথে সাথে লেজ ডাউন দিয়ে এরকম এরকম করে আসতেছে। আমি বললাম, আই কুত্তা সরান, কুত্তা সরান। কুত্তা যদিও শুকনা থাকলে না পাক নয়, কিন্তু ওই কুত্তার লালা যদি লাগে অস্বস্তি হবে, ওইটা না পাক, তাড়াতাড়ি সরান। ওই দোকানদার বলতে, হুজুর এই কুকুর আপনাকে ডিস্টার্ব করার জন্য আসে নাই, গতকালকে আপনি ওরে যে বিস্কুট খাওয়াইছিলেন তাকায় দেখেন লেজ নামায় দিয়া মাথা নিচু করে আপনাকে কৃতজ্ঞতা জানানোর জন্য আসছে। আমি নিয়ামতপুরের মুসলমানের কাছে প্রাণবন্তভাবে জানতে চাই, যেই লোক যেই বিস্কুট খাইয়ে আমার কাছে কৃতজ্ঞতা জানাতে আসছে কুকুর, বলেন তো ওই কুকুরকে গতকালকে কি আমি বিস্কুট খাওয়াইছিলাম নাকি বিস্কুট পড়ে গেছিল? কথা বলেন, বিস্কুট খাওয়াইছিলাম না অ্যাক্সিডেন্ট করছিল? ওই বিস্কুট খেয়ে পরের দিন আমাকে কুকুর কৃতজ্ঞতা জানাতে আসছে। কিন্তু আপনি এরকম লোক অনেক খুঁজে পাবেন, তার বিপদে আগায় গেছেন, টাকা হাওলাত দিছেন, তাকে সামর্থ্য অনুযায়ী ঠেলে আগায় দিছেন, তার কল্যাণে আপনি পিছে পিছে গেছেন। এখন আপনার একটু বিপদ, আপনার সাহায্য দরকার, টাকাটা ব্যাক পাওয়া দরকার, তার একটু উপকার দরকার। এখন ওই লোক আপনাকে আর চেনে না, উল্টা সুযোগ পাইলে আপনাকে বাঁশ দিতেও ছাড়বে না। আছে কি না? তাহলে আল্লাহ কেন বললেন এই চার অপরাধ যার মধ্যে আছে ওই লোকটা কুকুরের মতো? আল্লাহ বলছেন, নবী জানায় দেন, ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। আল্লাহ বলছেন কুকুরের একটা নেচার বলে দেন। কুকুরের নেচার হচ্ছে কুকুরকে কেউ বোঝা চাপায় দেয় না, কিন্তু যদি বোঝা চাপায় দেন তাও সে হাঁপাবে, যদি বোঝা না চাপান তাও হাঁপাবে। আরবিতে লাহাসুন শব্দের অর্থ পিপাসার্ত অবস্থায় জিহ্বা বের করে দেওয়া, ওইটা কুকুর শীতেও বের করে, গরমেও বের করে, পিপাসা কঠিন লাগলেও বের করে, হালকা লাগলেও বের করে। আল্লাহ বোঝাতে চান, তুমি যদি আল্লাহর আয়াত জেনে বুঝে অস্বীকার করো, মুখ ফিরায় নাও, শয়তানের অনুগামী হও, নিরেট দুনিয়াদার হও, মন পছন্দ জিন্দেগি চালাও, আমি আল্লাহ বললাম দুনিয়া আখেরাতটা তোমার কুত্তার মতো অস্থির আর কুত্তার মতো লোভাতুর হবে, তুমি দুনিয়া আখেরাতে কখনো প্রকৃত শান্তি খুঁজে পাবে না।
ঠিক তো বললাম। এবার নিজেদের জীবন মিলাই, আপনি আমি সহ হিসাব মিলাই দেখেন তো আমাদের জীবনগুলো আগের মতো স্থির আছে ভাই? চাই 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 আরো চাই। এক লোক দেশের সাতান্ন হাজার কোটি টাকা খাইয়ে ফেললো, কয় টাকা লাগে একটা মানুষের বাঁচতে? অথচ মানুষের চাওয়ার কোনো শেষ নাই। ও যুবক, ও মুরব্বী, ও তরুণ, ভাবতেছি দুনিয়ার জীবন না এরকম করে পার হয়ে গেল, হয় অস্থিরতা হয় মানুষের। কিন্তু আল্লাহ তো কেবল দুনিয়ার জীবনের কথা বলেন নাই। আল্লাহ তো সৃষ্টিকে তিন ভাগে ভাগ করছেন, একটা ক্ষণস্থায়ী, একটা দীর্ঘস্থায়ী, একটা চিরস্থায়ী। গাছপাতা, তরুলতা, গরু ছাগল আপনার সামনে হয় আবার মরে যায়, এটা ক্ষণস্থায়ী। ওই আসমান, ওই সূর্য আপনার সামনে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দীর্ঘস্থায়ী সৃষ্টি আছে তো আছে, কিন্তু শেষ হবে। আর একটা সৃষ্টি চিরস্থায়ী, ওই রূহ, যেই রূহ আল্লাহর নির্দেশে আসছে, শরীরের সাথে লাগছে, আবার আলাদা হবে, আবার কবরে যাবে, হাসরে উঠবে, হয় জান্নাত না হয় জাহান্নাম। এই রুহের তো আপনার যে সম্পর্ক, এইটা কখনো শেষ হবে না। তাহলে দুনিয়ার জীবনে মনে করলাম কোন রকম পার পাইলাম, কিন্তু কবর হাসর মিজানে যদি কুকুরের জীবন হয়, আপনার আমার বাঁচার কোনো উপায় থাকবে ভাই? আল্লাহ বলতেছেন নবী শেষ করেন, আমিও শেষ করতেছি, খেয়াল করেন আল্লাহ কি বলে শেষ করেন। ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ এক বছর দিয়ে নবীকে আমর করলেন ফাকসুস, কিন্তু আল্লাহ বহু বচনে বলেন কসাস। হে নবী, আপনি এটা জানায় দিয়ে রাখেন আপনার উম্মতকে, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, আশা করা যায় তারা চিন্তা ভাবনা করবে। তাহলে আজকে সিদ্ধান্ত নিতে হবে দুইটা, আমরা কি কুকুরের জীবন চাই না মানুষের? আল্লাহকে দেখান, কিসের জীবন চাই? মানুষের জীবন। আল্লাহ বলছেন যদি মানুষের জীবন চাও তাহলে চিন্তা ভাবনা করার জীবন লাগবে। কি করা লাগবে? হাত তোলেন, কি করব? চিন্তা ভাবনা করার জীবন লাগবে। এবার বলেন, চিন্তাশীল মুসলমানকে নামাজ পড়বে না ছাড়বে? মিথ্যা কথা বলবে না বাদ দিবে? গীবত গিল্লা করবে না ছাড়বে? বাপ মায়ের সাথে বেয়াদবি করবে না সম্মান দিবে? হাত নামান। অনেক কথা আছে, কিন্তু মূল কথা হচ্ছে সারা জীবনের জন্য মনে রাখবেন ওই যে পাঁচটা কথা। জাহেলি যুগের কারণ কয়টা মনে আছে তো? নবীজি ভাবতেছিলেন কয় বছর? পনেরো বছর। আল্লাহ নবীর প্রতি আসলো পাঁচটা আয়াত। আল্লাহ বলতেছেন আয়াত কেবল আসে নাই, আসছে নূর। ওই নূর কিয়ামত পর্যন্ত সমাজ পরিবর্তন করাবে, আর জীবন জীবন পরিবর্তন করাবে আপনার চিন্তা। আর এই চারটা রোগ যদি জীবন থেকে দূর করে দেওয়া যায়, আল্লাহর আয়াত চিনছি, মানে নিলাম, শয়তানের পথ অনুসরণ করব না, নিরেট দুনিয়াদার আমি হতে পারি না। দুনিয়ার জীবন সংক্ষিপ্ত, হালাল হারাম আল্লাহর হুদুদ, আল্লাহর বিধান, এইগুলোকে তোয়াক্কা না করে আমি কয়দিন আল্লাহর কাছ থেকে বেঁচে থাকবো? আমাকে তো কবরে যেতে হবে। আর চার নম্বর, আল্লাহ পছন্দ জিন্দেগি লাগবে, আমার পছন্দ জিন্দেগি না। আপনাকে শয়তান উস্কাবে, দাড়ি কাট, মিথ্যা কথা বল, গীবত কর, খারাপ বন্ধুর সাথে ঘুর, টাকনুর নিচে কাপড় পর, আরে নামাজ বাদ দিলেই কি আর করলেই কি, মোবাইলে খারাপ দেখ। কিন্তু আপনি বলছেন না, এটা আমার আল্লাহ চায় না, অতএব আমার জীবন এরকম হবে না। এই চারটাকে যদি বেসিক করে চলতে পারি আর ওই পাঁচটা বিষয়ের জন্য কোরআনকে যদি সামনে রাখতে পারি, এই সমাজ হবে সেই আবার সোনার সোনালী সমাজ। ওই সমাজ পরিবর্তন করার এক একটা কারিগর হিসাবে আমরা এক একজন সৈনিক হতে রাজি আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। শেষ আয়াত, সাআ মাসালাল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। আল্লাহ বলছেন তাদের কাছে বলে কোনো লাভ নাই যারা আমার আয়াত অস্বীকার করে। ওয়া আনফুসাহুম কানু ইয়াজলিমুন, আর তারা নিজেদের উপর জুলুমকারী। আমরা কি আল্লাহর আয়াত অস্বীকারী? না না না, আমরা আল্লাহর আয়াতের অনুসরণকারী। সামি'না ওয়া আতা'না, আমরা আল্লাহর কথা শুনবো এবং মানবো। এই ওয়াজের মধ্যে ছেলে নাই, মেয়ে নাই, তরুণ নাই, যুবক নাই, আল্লাহর বিধান সকলের জন্য সমান, ঠিক কি না? অতএব আমার মা বোনদেরকে বলবো, আসেন মা, সুন্দর একটা পরিবার গঠন করেন, যেই পরিবার থেকে আপনার বেহেশতি সওগাত বেরোবে, আপনার আগামীর প্রজন্ম ইসলামের দিকে ধাবিত হবে। আসেন মুরব্বী, আসেন তরুণ, আমরা আগামীর বাংলাদেশকে সুন্দরের দিকে নিয়ে যাই। তার আগে নিজেদের জীবনগুলোকে সুন্দর করার জন্য চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর কিছু বলার আছে? আল্লাহুম্মা আমিন। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. দয়াময় মেহেরবান মাবুদ আল্লাহ, আজকের এই চমৎকার আয়োজনে আল্লাহ, দুই দিন ব্যাপী প্রোগ্রামে আল্লাহ আল্লাহ মেহেরবানি করে যত আয়োজনে আল্লাহ যে ধরনের সম্পৃক্ততা হয়েছে আল্লাহ, মানুষজন এসেছেন, খরচ করেছেন আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে সবগুলাকে আপনি ইবাদত হিসেবে কবুল করে নেন। আল্লাহ আমাদের আশা ভরসাকে, কোরআন শোনাকে আল্লাহ ইবাদত।